আমি দীর্ঘদিন সৌদি আরবে থাকি, প্রবাসী। আমার যে সব সময় সে আমারে ধমকাই রাখে এবং আমার পরিবারে সব সময় মারধর করে এবং আমার বোনেরে তিন চারবার এইভাবে সে ভাঙচুর করছে এবং ভাগরা সে প্রশাসনের চাকরি চতুর্থ শ্রেণীতে সে চাকরি করে। সে দেখায়, সে সব সময় প্রশাসনিক ক্ষমতা দেখায় এবং সে সব সময় এলাকার লোকজনের ভয়ভীতি দেখায় এবং অর্থ এলাকার লোকজনের প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা এবং টিউবওয়েলের কথা বললে অনেক টাকা পয়সা সে নেছে এবং চাকরি দেওয়ার নাম করিয়া বিডিআরে, সেনাবাহিনীতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিবে, যে কোনো খাদ্য অধিদপ্তরে, সে যে কোনো কাজ সে করে, যে কোনো অপকর্ম যে আছে সবই সে করে। বিগত
আমি আছি চাকরি দেওয়ার জন্য কইয়া আমাদের কাছে বহুত লোকের কাছ থেকে টাকা নিচ্ছে এবং আমরা টাকা পয়সা চাইতে গেলে আমাদেরকে ধমকি দেয়, মিথ্যা মামলা দেবে, হুমকি দেবে, এলাকায় থাকতে দেবে না। তার বিশাল বড় একটা গ্যাং আছে এবং বাহিনী নিয়ে সে চলে।
আমার ছেলের চাকরি দেওয়ার কথা কয়ে টাকা নেছে 2 লক্ষ, আমারে হয়রানি করে আজ 3টা বছর। আমি গরিব মানুষ, খাইতে পারি না কিছু না, খালি গরু হইতেছে, দেয় না টাকা পয়সা, ওর জন্য খুব অস্থির। তারপর আমারে কইছে যদি বেশি কিছু করো তো তোমার উল্টো তোমার রিয়াকশন হবে, তুমি টাকা তো পাবা না, ভান্ডারিয়ার ওসি তোমার টাকা দিয়ে দেবে নালিশ করলে।
আমার কাছে পুলিশ সুপারের কার্যালয় পুলিশের সহকারী হিসেবে আমার কাছে চাকরি দেওয়ার জন্য আমার কাছ থেকে 8 লাখ টাকা দাবি করে। পরে সে নগদ আমার কাছ থেকে 3 লক্ষ টাকা নেয় ও ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে। আমার কাছে চেক এবং ডকুমেন্ট সম্পূর্ণ আছে। আবার আর ভ্যাকেন্সি হিসেবে আমার ওই যে তার 3 লাখ টাকার একটা চেকের ডকুমেন্ট দিয়েছে। তার পরবর্তীতে আমি তার চাকরি আমার যে সময় হয় নাই, পরে আমি তার কাছে আমার টাকা চাই। তা আমি দিছি 23 সালে আগস্ট মাসে তার টাকা দিছি। তা 23 সালে টাকা দেওয়ার পর এখন পর্যন্ত সে আমারে আমার পাওনা টাকা আমি চাইলে তারা আমার হুমকি হুমকি দেয় বিভিন্ন ধরনের, যে তোরে মামলায় ঢুক।
আমার কাছ থেকে আলমগীর হোসেন গাজী গত 2023 সালের মে জুন মাসে 2 লক্ষ টাকা আপনার চেকের মাধ্যমে নেয়। সে চাকরির কথা বললে যে এইটা যে সে আমাকে চাকরিতে দেবে আপনার ওষুধ কোম্পানিতে। তখন তার সাথে শেখ হেলালের সাথে ভালো একটা সম্পর্ক ছিল, ওই কথা বললে আমার কাছ থেকে টাকা নিছে। এখন চাকরি তো দেয়ই নাই, আরও চাকরি যখন আমরা টাকা চাইতে যাই সে তখন অনেক হুমকি ধমকি দেয়। প্লাস সে মামলার ভয় দেখায়, আরও সে টাকা দেবে না বলে যে পারলে আমার কাছ থেকে আদায় করে নাও, এই সে অনেক কথা বলে। সে এসপি অফিসে চাকরি করে, অনেক হুমকি দামকি দেয়। সে বাগেরহাট এসপি অফিসে চাকরি করে, মূলত তার পোস্ট হয়েছে ঝাড়ুদার।
4 বছর 8,000 টাকা এনেছে, নিয়ে কইছে লাইসেন্স আমি করে দেবো। আমার ছেলেটা কাটাকাটি করে অনেক কিছু মানুষের এই সাহায্য করছে, তারপরে ঈদের সময় কিছু টাকা পয়সা তারা দিয়েছে যে তুই লাইসেন্সটা করে দে, কিন্তু 3-4 বছর আমরা ফোন দিই, ফোন ধরো না। এই খাবার আমরা গেছি কয়েকদিন, এই তোর লাইসেন্স করে দিই, মানে টাকা টাকা দেয় না। এই তো কথা।
আলমগীর হোসেন গাজী, ওর ছেলে সিপাত সিয়াম, আর বউ সাহিদ আক্তার লিলি, রুমা, ওগো অত্যাচারে আমি বাসায় থাকতে পারি না। আমার স্বামী আমার হুমকি ধুমকি দেয়, 20 লাখ টাকা মুক্তি বা কয় তোরে কিডন্যাপ করবো তোর মেয়ে। আমি দুইটা মেয়ে নিয়ে আর আমার শাশুড়ি নিয়ে থাকি ওখানে। আমার প্রতিনিয়ত আমার হয়রানি করে ওখানে। আমার কাছে কয় তোর মেয়েরে কিডন্যাপ করবো, কিডন্যাপ করে মুক্তি চামু, এইসব কথা বলে। আমি একা থাকি, একটা মহিলা মানুষ, আমার থাকা খুব দায় হয়ে গেছে ওখানে।
5 লাখ টাকা নিছে আলমগীর গাজী। সে টাকা নিয়ে বলছে যে সৌদি আরব নিয়ে যাবে, সৌদি আরব নিয়েছে, নিয়ে তারে কাজ দেয় না কিছু নাই। 1.5 বছর ধরে তারা এরকম ই করতেছে। হ্যার নামে দুইটা ওয়াইফাই নামাইছে হ্যাঁ ইতে বাহিরে, হ্যাঁ 12টা সিম নামাইছে হ্যার নামে। এখন হ্যাঁ বাংলাদেশে আইতে পারতেছে না, আর কোনো কাজ কামও দিতেছে না হ্যাঁ রে। এখন অনেক আমি গেছিলাম জনশক্তি অফিসে পিরিজপুর, সে জায়গায় আমি অনেক ই করছি, কিন্তু হ্যাঁ আমার হ্যাঁ টাকা দিয়ে ওই জায়গায় উস্কাই রাখছে, হ্যাঁ আমার কোনো কথা শোনে নাই।
চাকরি দেওয়ার জন্য আমার কাছ থেকে 2,60,000 টাকা নিয়েছে আলমগীর গাজী, পিতার নাম আহমদ গাজী। চাকরিও দেয় নাই, টাকা পয়সাও ফেরত দেয় নাই, টাকা চাইলে হুমকি দামকি দেয়।